হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো সকালবেলা রুটি আর তরকা করে ফেলেছিলাম, কারণ ওরা ডাল খেতে খুবই ভালোবাসে, সেজন্য তরকার ডাল দিয়ে ডিম তরকারি বানিয়ে নিয়েছিলাম ওদেরকে। আর পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছে। তো পড়তে বসে গেছে ওরা খেয়ে।
চিংড়ি মাছগুলো কি লাগিয়েছি?
আজকে ছোটো ছেলের চুল কাটানো হবে, চুল অনেক বড় বড় হয়ে গেছে, ঘেমে যাচ্ছে, গরমও পড়ে গেছে।
মাছ লাগিয়েছি, লাগিয়ে রান্না করছি।
তো এখন পড়ে টরে স্কুল চলে যাবে। আমি রান্না করতে চলে এলাম। সবজি কাটা হয়ে গেছে, মাছও ধুয়ে নিয়েছি, ভেলা মাছ, ভেলা ফেসা আর হচ্ছে মরল্লা, ভেটকি। তো ছেলেরা তো এই শুধু ভেটকি মাছই খাবে, অন্য কোনো মাছ খাবেই না। তো ওদের জন্য আবার আলাদা রকম কিছু করতে হবে। তো মরলা মাছ দিয়ে, মরলা মাছ দিয়ে আলু বেগুন সিম দিয়ে, আলু জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম। এটা খাবেই না ছেলেরা। আর ছেলেদের জন্য হচ্ছে এই ঝোলটা, ঝিঙে আলু দিয়ে ভেটকি মাছ করেছি, টমেটো, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে, আর সব মাছগুলো সব ভেজে রেখেছি একসঙ্গে। তো স্কুল যাবে এখন, খেতে দিয়ে দিয়েছি ওদেরকে, খেয়ে এখন স্কুল চলে যাবে।
টাকলু ঝাঁটু দিয়ে বসে গেছে খেতে। সকাল সকাল টাকলু ঝাঁট দিয়ে দিয়েছি। এই যে ভেটকি মাছের ঝোল,
তো এই ভেটকি মাছ,
মাছের ঝোলটা বেশি হয়ে গেছে, জলটা বেশি ঢেলে দিয়েছি। মাছ খাবে না, শুধু চচ্চড়িগুলো বেছে বেছে দিয়েছি আর সবজিগুলো।
আর এই মাছের ঝোলটা হয়েছে আমার জন্য। তো ওরা বিকেলবেলা একটু আঁকতে বসছিল, স্কুল থেকে এসে আঁকতে বসে গেছিলো। তো স্কুল থেকে এসে কিছু খায়নি, চুলও কাটা হয়ে গেছে, তো ফল পড়ে রয়েছে সেগুলো খাবে না, এসে সেই স্কুল থেকে এসে ভাতই খাচ্ছে, ডিমের অমলেট দিয়ে ভাত খাচ্ছে এখন। তো সন্ধ্যাবেলা হয়ে গেল, ঝড় বৃষ্টি আরম্ভ, কি বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগছে দেখে। প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, এক সেকেন্ডও থামছে না, কারেন্টও সব জায়গায় চলে গেছে, এখন শুধু বৃষ্টি পড়ছে। তো রাতে করছি মিষ্টি আলুর পরোটা। মিষ্টি আলুকে সেদ্ধ করে নিয়েছি, আর ছোলার ডালও একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম দুটো, ছোলার ডাল আর মিষ্টি আলুর পরোটা হবে। ঘি দিয়ে ভেজে নিচ্ছি মিষ্টি আলুটাকে, নুন দিয়ে আর আটা দিয়ে মেখেছিলাম ভালো করে, সেই দিয়ে পরোটা করা হচ্ছে। তো এই পরোটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, কারণ এই পরোটাটা প্রচুর নরম হয় আর খেতেও বেশ মিষ্টি মিষ্টি লাগে, টেস্ট লাগে। তো সবাই এই পরোটাটা খুব ভালো খায় বলে এটা করা হয় মাঝে মাঝে।
আর মিষ্টি আলুটা সেরকম তরকারিতে অত কেউ খায় না, খেতে ভালোবাসে না, তাই এইসবই করতে হয়। পরোটা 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 করলে তাহলে সবাই সুন্দর খেয়ে নেয়, না হলে এখন ঝামেলা, সেই তরকারি নিয়ে এই মিষ্টি আলু নিয়ে কেউ খাবে না। তো এইভাবেই সব পরোটাগুলো ভেজে নিলাম, মিষ্টি আলুর পরোটা। তো রাতে এটাই খাওয়া হবে, সবাই বেশ ভালোই খেলো, তো আমরাও বেশ ভালো খেলাম এটা।
হুম, শুরু করে দিয়েছিস? কখন?
তবে আমাদের বাড়িতে লুচি আর পরোটা হলে আর কিছু কারোর দরকার পড়ে না। মাছ খেতে তো একদমই ভালোবাসে না দুই ছেলে, মাছ খেতে একটু আমি একটু ভালোবাসি, আর নাহলে কেউই ভালোবাসে না। তো এইসব হলে আর কিছু আমাদের দরকার পড়ে না। তো রাত্রিবেলা এইসবই মাঝে মাঝে বানানো হয়, তো এগুলো খেয়ে সবাই ভালোবাসে, খেতে ভালোবাসে, তাই এগুলোই করা হয়। মাছ অনেক জোর করে এদেরকে খাওয়াতে হয়, তাই মাছটা বেশি খায় না। তো পরোটাগুলো একে একে ভাজা শেষ করে দিয়েছি, আর কিছুটা আছে,
ব্যাস,
তো ভাজা হয়ে গেলে এগুলো খেতে দিয়ে দেবো ওদেরকে।
পরোটা ভাজা শেষ, এবার খেতে দেবো। তাহলে তুই যা বলেছিস তাই খাবারটা পেলি তো?
তো ভাজা পুরো শেষ।
রান্না করলাম তো?
তো ওরা দেখে তো খুশি হয়ে গেছে।
দেখ,
ছোলার ডাল ওদের ফেভারিট খাবার এটা, ছোলার ডাল আর পরোটা।
ফেভারিট ছোলার ডাল,
ডাল খেতে ওরা তো খুবই ভালোবাসে বললাম আগে।
ঠিক আছে? হুম। আর এটা
এটা কি?
মিষ্টি আলুর পরোটা। নে টেস্ট করে দেখ।
তো এইসব খাবার দেখে ওরা খুবই খুশি হয়ে খেয়ে নিয়েছে।
হুম।
তো এখন রাত হয়ে গেছে অনেক, চারিদিকে কারেন্ট চলে এসছে, আমাদের এই পাড়াটায় কারেন্ট আসেনি এখনও। ঝড় হওয়ার পরে দেখলাম ছাদে সব জামা কাপড় ক্লিপ ছিল, তাও কিছু কিছু জামা কাপড় পরে রয়েছে, জুতোগুলোও উলট পালট হয়ে পড়ে রয়েছে। তো রাতে খাওয়া দাওয়ার পরে ওদেরকে একটু বই নিয়ে আবার একটু বসিয়ে দিয়েছি পড়তে, বললাম পড়ে তারপরে ঘুমিয়ে পড়বি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, গুড বাই, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।